আপু, ফুড সাপ্লিমেন্ট কি?
ফুড সাপ্লিমেন্ট হলো এমন কিছু পুষ্টি উপাদান যা শরীরের পুষ্টি ঘাটতি দূর করতে খাবারের সাথে গ্রহণ করতে হয়।
ফুড সাপ্লিমেন্টের কাজ কি?
আমাদের শরীরে যে বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান প্রয়োজন, বেশিরভাগ মানুষেরই এই সম্পর্কে কোনো ধারণা নেই। কোন খাবার খেলে কতখানি ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল বাড়বে, কোন কোন খাবারে vitamin D, vitamin C, omega আছে এবং কোন খাবারে ঠিক কতটুকু পরিমাণ প্রোটিন আছে, এই ব্যাপারে যথাযথ ধারণা আমাদের বেশিরভাগ মানুষেরই নেই। তাছাড়া বর্তমান সময়ে প্রায় বেশিরভাগ খাবারেই ভেজাল সামগ্রী, ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করা হয়। এতে খাবারের পুষ্টি গুণাগুণ নষ্ট হচ্ছে। ফলে আমরা যাই খাই না কেন আমাদের শরীরে পুষ্টি উপাদানের ঘাটতি থেকেই যাচ্ছে। আর পুষ্টিগুণের অভাবে বয়স বাড়ার সাথে সাথে আমাদের নানা প্রকারের শারীরিক সমস্যা সৃষ্টি হচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। এছাড়াও আমাদের অনেক অনেক অজানা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। ফুড সাপ্লিমেন্টের কাজ হচ্ছে আমাদের শরীরে যেসব পুষ্টি উপাদানের অভাব আছে, যে অভাব পূরণ করে শরীরের সুস্বাস্থ্য মেনটেন করা। ওষুধ আর ফুড সাপ্লিমেন্ট সেম না। ওষুধ হচ্ছে একটা কেমিক্যাল ফর্মুলেশন যা নির্দিষ্ট রোগের চিকিৎসা ও রোগ নিরাময়ের জন্য তৈরি ও ব্যবহার করা হয়। অপরদিকে ফুড সাপ্লিমেন্ট মূলত আমাদের শরীরের ভিটামিন, মিনারেলস যেসব উপাদানের ঘাটতি থাকে সেই ঘাটতি পূরণ করতে সাহায্য করে থাকে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের শরীর ও মনকে চাঙ্গা রাখে, আমাদের স্ট্রেস কন্ট্রোল করে আর আমাদের সব সময় এনার্জেটিক রাখে।